আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব যে যারা বাড়ি করতেছেন তারা রড কিনতে গিয়ে অনেক সময় কনফিউশন থাকেন, ঠিক মতন রডটা পাচ্ছেন কি না, দোকানদার আপনাকে কম দিচ্ছে নাকি ঠিক মতন দিচ্ছে নাকি। এটা দেখার জন্য আপনি একটা বার শিডিউল আছে, এই বার শিডিউলের মাধ্যমে আপনারা নিজেরাই বাসায় বসে দেখতে পারবেন আপনি রড কম দিচ্ছে না ঠিক মতন দিচ্ছে। তো এখানে কিছু সূত্র আছে বা ফর্মুলা আছে, এই ফর্মুলাগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনি খুব সহজেই রডের ওজনটা নির্ণয় করতে পারবেন। আমি আপনাদের শর্টকাটে কিছু ফর্মুলাটা দেখাচ্ছি। আপনার যে এক একটা রড হয়, এই রডের দৈর্ঘ্য হয় সাধারণত 39 ফিট 4 ইঞ্চি থেকে 39 ফিট 7 ইঞ্চি পর্যন্ত, এবং এক একটা রড যে 8 মিলি রড আছে, এই 8 মিলি রড আপনি এক একটা রডের ওজন সর্বনিম্ন কত দেখেন, সর্বনিম্ন আছে 4 কেজি 400 গ্রাম থেকে 5 কেজি 200 গ্রাম। আমি গড় হিসেব করতে গেলে 8 কেজি 4 কেজি 80 গ্রাম। আবার 10 মিলি এক একটা রডের ওজন আপনার 7 কেজি থেকে 7 কেজি 900 গ্রাম পর্যন্ত, অর্থাৎ গড় হিসাবে 7 কেজি 400 গ্রাম। আপনি যদি 12 মিলি রড এক একটা রডের ওজন ধরেন তাহলে দেখবেন যে এক একটা 12 মিলি রড ওজন হবে 10 কেজি থেকে 11 কেজি 400 গ্রাম, অর্থাৎ এটা যদি গড় হিসাব করি 10 কেজি 700 গ্রাম। 16 মিলি এক একটা রডের ওজন হবে 18 কেজি থেকে 20 কেজি 100 গ্রাম, যদি গড় হিসাব করি তাহলে আসে 19 কেজি। 20 মিলি এক একটা রডের ওজন হবে 28 কেজি থেকে 28 কেজি 200 থেকে 31 কেজি 400 গ্রাম, অর্থাৎ গড় হিসেবে আসবে 29 কেজি 800 গ্রাম। 25 মিলি এক একটা রডের ওজন হবে 43 কেজি 900 গ্রাম থেকে 48 কেজি 900 গ্রাম, গড় হিসাব করতে গেলে 46 কেজি 400 গ্রাম। আমি আর পরবর্তীগুলি ধরলাম না, কারণ এটা আমাদের দরকার পড়ে না। এখন দেখেন এক একটা রড আমার যে 8 মিলি এক একটা বান্ডিলে কয়টা রড থাকে, এক একটা বান্ডিলে রড থাকে 16 পিস। 10 মিলি এক একটা বান্ডিলে রড থাকে 10 পিস। 12 মিলি এক একটা বান্ডিলে রড থাকে 7 পিস। আর 16 মিলি এক একটা বান্ডিলে রড থাকে 3 পিস। আর 20 মিলি এক একটা বান্ডিলে রড থাকে 2 পিস। এর উপরে যতগুলি আছে প্রত্যেকটা এক একটা বান্ডিলে 1 পিস করে রড থাকে। এখন আমি যদি বান্ডিল ধরে হিসাব করি আমার মোট কতটা বান্ডিল আসছে, তাহলে আমি এই দেখেন এক একটা বান্ডিলের ওজন কত সেটাও এখান দিয়ে দিই সুন্দরভাবে। যদি 8 মিলি রডের এক একটা বান্ডিল হয় সেখানে আপনার সর্বনিম্ন ওজন হবে 69 কেজি 800 গ্রাম থেকে 82 কেজি 600 গ্রাম পর্যন্ত। যদি গড় হিসাব করি সেখানে আছে 76 কেজি 200 গ্রাম। 10 মিলি এক একটা বান্ডিলের ওজন হবে 79 69 কেজি 600 গ্রাম থেকে 79 কেজি 100 গ্রাম এবং এখানে গড় হিসাব করতে গেলে 74 কেজি 400 গ্রাম। 12 মিলি এক একটা বান্ডিলের ওজন হবে সর্বনিম্ন 70 কেজি 100 গ্রাম থেকে 79 কেজি 700 গ্রাম পর্যন্ত এবং এটা গড় হিসাব করতে গেলে 74 কেজি 900 গ্রাম। 16 মিলি এক একটা বান্ডিলের ওজন হবে সর্বনিম্ন 54 কেজি থেকে 60 কেজি 200 গ্রাম এবং গড় হিসাব করতে গেলে 57 কেজি 100 গ্রাম এবং 20 মিলি এক একটা রডের বান্ডিলের ওজন হবে সর্বনিম্ন 56 কেজি 300 গ্রাম থেকে 62 কেজি 800 গ্রাম এবং গড় হিসাব করতে গেলে 59 কেজি 500 গ্রাম। 25 মিলি এক একটা বান্ডিলের ওজন হবে সর্বনিম্ন 43 কেজি 900 গ্রাম থেকে 48 কেজি 900 গ্রাম পর্যন্ত, গড় হিসাব করতে গেলে 46 কেজি 400 গ্রাম। এভাবে আমরা রডের ক্যালকুলেশনগুলি করতে পারবো বা হিসাবগুলি করতে পারবো। তো আমার বাসায় বসে আমি এই রডগুলি খুব সহজে হিসাব করতে পারবো। বাসা আমার আমি সাইডে দেখবো আমার যে রড কিনবো ওখানে একটা মেমো থাকবে যে আমার এত বান্ডিল রড আসছে, এত বান্ডিলের সাথে আমার যে মিলিগুলি আছে মিলি দিয়ে আমার যদি ওই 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 সংখ্যাতে গুণ দিই তাহলে খুব সহজেই আমি রডের হিসাবটা বাসা বসে করতে পারবো। তাহলে আমাদের আর মনের মধ্যে কনফিউশন থাকবে সে কনফিউশনটা থাকবে না। ধন্যবাদ সবাইকে।